কয় আমার হারা গেছে, কোন তোর হারা গেলে আমি কি করবো, আমি তো কিনছি। সাত কি বারো জন।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ ভালোই রাখছে।
ছাগল কত বিক্রি হইলো?
ছাগল কিনলাম আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো দিয়ে।
জি,
এটা মাংস মানে কয় কেজি হতে পারে আঙ্কেল?
মাংস হবে আপনার আঠারো কেজি।
আঠারো কেজি হবে।
হ্যাঁ,
এটা এটা কি আপনি কিনা গরু নাকি ইয়ে ছাগল নাকি এটা হচ্ছে পালের?
না এগুলো আমি কিনিলাম ঢাকা যাত্রাবাড়ি বেচে।
ও আচ্ছা আচ্ছা, মানে আপনি আজকে আজকে হাটে আপনি কয়টা কিনছেন ছাগল?
এই তাহলে যে এই খারাপ চল্লিশ।
চল্লিশটা।
জি,
দর্শক দেখতে পাচ্ছেন এই সবগুলা না আঙ্কেল?
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা হচ্ছে ঢাকা কোন হাটে বিক্রি করেন?
যাত্রাবাড়ি
যাত্রাবাড়ি না? দর্শক দেখতে পাচ্ছেন এই ছাগলগুলা চলে যাবে এখন ঢাকা যাত্রাবাড়ি। আঙ্কেলের নাম কি?
আজিবর।
আজিবার না?
হ্যাঁ হ্যাঁ,
আপনি ফোন নাম্বার জানেন? ফোন নাম্বারটা একটু বলুন।
zero one seven one
বলুন।
zero one seven one nine
Zero one seven one nine উনআশি বিশ তেতাল্লিশ।
উনআশি বিশ তেতাল্লিশ। জি।
আঙ্কেল ঢাকা এই ছাগলগুলা নিয়ে যাবে ঢাকা যাত্রাবাড়ি। দর্শক যে যেখান থেকে দেখছেন, হয়তো ঢাকা যারা আছেন ঢাকার মধ্যে ছাগল কিনতে চাইলে যাত্রাবাড়ি চলে যেতে পারবেন আঙ্কেলের সাথে যোগাযোগ করে। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে।
কটা ছাগল নিয়ে আইছেন?
আটটা লিয়ে আইছে,
আটটা নিয়ে আইছেন। কটা বিক্রি করছেন?
চারটি বিক্রি করছে।
চারটি বিক্রি করছেন।
হ্যাঁ,
চারটা কত বিক্রি করছেন আঙ্কেল?
চারটি বিক্রি করছে এক লাখ বিশ হাজার।
এক লাখ বিশ হাজার। এখন বর্তমান দুইটা কত দাম বলতেছে?
এ দুটি বলতেছে বত্রিশ হাজার।
দুটি বত্রিশ হাজার বলতেছে।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন বত্রিশ হাজার টাকা ছাগল। আপনি কত হলে বিক্রি করবেন?
আমি হলো পঁয়ত্রিশ হলে বিক্রি করবো।
পঁয়ত্রিশ হলে বিক্রি করবেন।
পঁচিশ দিলে অনেক।
আসসালামু আলাইকুম ছোট ভাই, কেমন আছে? ছাগল কয়টা নিয়ে আসা হয়েছিল?
দুটি আনছিলাম, এটা
দুটি নিয়ে আসা হয়েছিল, এটা বিক্রি করে ফেলছো। কয় টাকা বিক্রি করছেন একটা?
আঠারো হাজার,
আঠারো হাজার। এটা কত হলে বিক্রি হবে?
একুশ বাইশ,
একুশ বাইশ। বলতেছে কত দাম?
বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো। দর্শক দেখুন বিশ হাজার পাঁচশো টাকার ছাগল।
আমার ছাগল।
ভাই কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
কয়টা ছাগল নিয়ে আসা হয়েছে?
দুইটা,
দুইটা। বিক্রি করা হয়েছে নাকি?
একটা বিক্রি করছে আর একটা আছে, ওটা বিক্রি করা হয়েছে পঁচিশ হাজার পাঁচশো,
কত বিক্রি করছেন একটা? ওটা পঁচিশ হাজার পাঁচশো। এইটা কত বলতেছে? এটা বিশ হাজার বলতেছে না? আপনি কত হলে বিক্রি করবেন?
বাইশ হাজার।
বাইশ হাজার।
কেমন আছেন ভাই?
ভালো আছি ভাই।
কখন আসছেন ছাগলহাটা?
এ দুই আড়াই তিন।
কয়টা ছাগল নিয়ে আইছেন? এই একটাই নিয়ে আইছেন, বিক্রি করেন নাই। কত বলতেছে ব্যাপারী ভাই?
এ বাইশ তেইশ
বাইশ তেইশ একুশ। দর্শক দেখুন, বাইশ তেইশ একুশ। আপনি কত হইলে বিক্রি করবেন?
পঁচিশ পঁচিশ
পঁচিশ হইলে বিক্রি করবেন। দর্শক দেখুন, পঁচিশ হাজার টাকার ছাগল। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? এই যে দুইটা ছাগল কি আপনার? এটা কি পালের ছাগল না ব্যবসা করেন? পালেন না? কোনো ব্যাপারী ভাই দাম বলছে? দাম বলছে না? ছাগল দুইটা তো বড়ই আছে, কত দাম বলছে?
আটচল্লিশ।
আটচল্লিশ। আপনি কত হলে বিক্রি করবেন?
আমার ঠিক আছে, কত হলে বিক্রি করবো মানে পঞ্চাশ।
তারপরে আপনার একটা ইচ্ছা, কত হলে বিক্রি করবেন? পঞ্চাশ হলে বিক্রি করবেন। দর্শক দেখুন, এক জোড়া পঞ্চাশ হাজার টাকা, দেখতে পাচ্ছেন।